চাল ডাল গম আটা ফল ফলাদি শাকসবজি সবই মাটি থেকে আসে, কিন্তু রুহটা এসেছে আসমান থেকে, রুহের খোরাকটাও এসেছে আসমান থেকে। আপনাদেরকে কর্তৃপক্ষ গেজায় রুহ, রুহের খোরাকের ব্যবস্থা করে দিয়েছেন বলে সুবহানাল্লাহ। এটা আপনারা খুশি না বেজার? আমরা 4টার মধ্যে মোনাজাত করবো ইনশাআল্লাহ। এর আগে একটা মানুষও মাথাটাও নাড়বো না, পারবো? শয়তান কিন্তু ওয়াসওয়াসা দেবে। এই যে মাহফিল করতেছেন, হাজার হাজার লোক একত্রিত হয়েছে, শয়তান খুশি না বেজার? শয়তানের চেলা চামুন্ডারা অবশ্য এখন শয়তানের চেলা চামুন্ডার সংখ্যা কমছে, কমছে বলেই তো আর তাফসীর মাহফিলে বাধা নাই। আগে তো বাধা দিত, গানের কনসার্ট হতো, 31st night হতো, বাউল গান হতো, ডিজে পার্টিতে অনুমতি লাগতো না। কোরআন শরীফের মাহফিলের কথা শুনলে ওদের কলিজায় আগুন জ্বলে উঠত। শর্ত দিত 34টা। সভাপতি সেক্রেটারির থানায় যে নাকে খত দিতে হইত। ওরা জানতো না যে দেশের যুবকরা কোরআনের জন্য রক্ত দিতে জানে, হাজার শর্ত দিয়া তাদেরকে কোরআনের মাহফিল থেকে সরানো যাবে না। যাবে তো? শয়তানের চেলা চামুন্ডা যে একদম নাই তা না, কিছু তো রয়ে গেছে। আমরা ন্যাক নিয়ত করে শয়তানের নাপাক গালে চপেটাঘাত করতে পারবো? আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরে আজকে মোনাজাত করে গুনাহ মাফ করে নিষ্পাপ বেহেশতি আল্লাহওয়ালা হয়ে বাড়ি যেতে চাই। কারা কারা হাত তুলে আল্লাহ তাআলাকে দেখা। আল্লাহ কবুল, সাল্লাল্লাহু আলাইহি, আল্লাহ কবুল করুন, আল্লাহ মঞ্জুর করুন, বলুন আল্লাহুম্মা আমিন। সাউন্ডটা ভালো আছে, একটু বাড়বে, কানে না লাগে, পিছনে হরেন দিতে পারবে। সম্মানিত সুধী আসুন,
ধন্যবাদ অনেক।
সম্মানিত সুধী আসুন, তিলাওয়াতের মাধ্যমে প্রবেশ করি মূল আলোচনায়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ তাআলা বলেন, হে মানব জাতি, ভূপৃষ্ঠে যা কিছু হালাল এবং পবিত্র সেটাই তোমরা খাদ্য হিসেবে গ্রহণ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক সমূহ অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। আল্লাহ তাআলা পৃথিবীর সব মানুষকে হালাল খেতে বললেন। বর্তমান ফেতনার যুগে হালাল খাওয়ার চেয়ে বড় কোনো বুজুর্গি আছে বলে আমি জানি না। মানুষ নামাজ পড়তেছে, রোজা রাখতেছে, সমানে সুদও খাচ্ছে, ঘুষও খাচ্ছে, টেন্ডারবাজি করছে, চাঁদাবাজি করছে, বিচার আচারে ঘুষ খাচ্ছে। খুব কম লোকের রিজিক বা কামাই হালাল। তা আল্লাহ তাআলা তার আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ কোরআনে 1500 বছর আগে শুধু মুসলমানদেরকে হালাল খেতে বলেন নাই, বলেছেন ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, হালাল খাও, পবিত্র জিনিস খাও। সুবহানাল্লাহ বলবেন না? এখন একটা সঙ্গত কারণে প্রশ্ন আসে, হালাল খাওয়া তো নেক আমল, কিন্তু ঈমান ছাড়া নেক আমল করলে কোনো লাভ আছে? তো কাফের মুশরিক অমুসলিমরা হালাল খেলে তাদের লাভটা কি? প্রশ্ন আসে না? তার যার ঈমান নাই তার কোন একটা আমল আল্লাহর কাছে কবুল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আর যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনকে স্বীকার করবে না, ঈমান আনবে না, তার নামাজ, তার রোজা, তার কোনো একটি নেক আমল আল্লাহর কাছে গৃহীত হবে না। প্রশ্ন হচ্ছে, কাফের মুশরিক তাদেরকে আল্লাহ হালাল খেতে কেন বললেন? মানুষ যে খাদ্য গ্রহণ করে, এই খাদ্যের প্রভাব তিন জায়গায় বিস্তার লাভ করে। প্রভাব মানসিকতায়, চরিত্রে আর দেহে। বুঝতে পারছো?
কয় জায়গায়? আর আল্লাহ তাআলা মানুষের জন্য যত খাদ্যকে খাদ্য বানিয়েছেন সব পবিত্র জিনিস। শুকর কুকর হারাম জিনিস যেগুলো মানুষ খায় ওগুলো মানুষের জন্য রিজিক বানানো হয় নাই, ওগুলো মানুষ গোমরাহির কারণে কাফের মুশরিকরা তাদের রিজিক বানাইছে। আল্লাহ কিন্তু মানব জাতির জন্য পবিত্র জিনিসগুলোকে রিজিক বানাই দিয়েছেন। আর রিজিক বানাবার ক্ষেত্রে আল্লাহ তাআলা জাস্টিস, ইনসাফ কায়েম করছে। অর্থাৎ মুসলমানেরা ভালো জিনিস খাবে, কাফের মুশরিক তারা শুধু কুখাদ্য খাবে, বিষয়টা এমন না। সবার জন্য একরকম খাদ্য। সবার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। আমি আদম সন্তানদেরকে রেসপেক্টেড করেছি, মর্যাদাশীল করেছি, জল এবং স্থলে তাদেরকে কর্তৃত্ব দিয়েছি। আর এই জমিনের সবচেয়ে ভালো জিনিসগুলোকে তাদের জন্য আমি আল্লাহ রিজিক বানাই দিয়েছি। আপনারা যে খেতের চাল খান, ধান খান, হিন্দুরা কি ওটাই খায় না? না, ওদের জন্য আলাদা। ওরা আল্লাহকে বিশ্বাস করে না। মুসলিমরা কাফের, মুশরিক, বেঈমান। রিজিকের ক্ষেত্রে কি আল্লাহ ভিন্নতা রাখছেন? বৃষ্টি আসতেছে একসাথে, সুবহানাল্লাহ। একই রকম অক্সিজেন, এটা তো রিজিক, সবাইকে তিনি দিচ্ছে। তো আল্লাহ মানুষের জন্য তাইয়্যিবাত, ভালো জিনিসকে রিজিক বানাইছে। এখন হারাম বা কুখাদ্য যেগুলো মানুষ রিজিক বানাইছে, ওটা মানুষ শয়তানের প্ররোচনায় বানাইছে। তো প্রত্যেকটা খাদ্যের প্রভাব কয় জায়গায় বিস্তার করে? মানসিকতায়, চরিত্রে, দেহে। যেমন শুকর, শুকরের চরিত্র হচ্ছে সবচেয়ে নির্লজ্জ প্রাণী হচ্ছে শুকর। এদের মধ্যে কোনো পারিবারিক বন্ধন নাই। একটা পুরুষ হাতি একটা নির্দিষ্ট মহিলা হাতির কাছে যায়, একটা বাঘ একটা নির্দিষ্ট মহিলা বাঘিনীর কাছে যায়, একটা হরিণ একটা নির্দিষ্ট হরিণীর কাছে যায়। প্রাণী জগতেও ফ্যামিলি স্ট্রাকচার আছে, কিন্তু ব্যতিক্রম হচ্ছে শুকর। এটা কোনো নিয়ম কানুন নাই, অবাধে তারা যৌন সম্পর্ক স্থাপন করে। তো পৃথিবীর যেই মানুষগুলো শুকরের গোশত বেশি খায়, তাদের চরিত্রের মধ্যে শুকরের নির্লজ্জের প্রভাব বিস্তার করে। এরা বেহায়া হয়, বেসরম হয়। যেমন ইউরোপ আমেরিকায় বাবার সামনে মেয়ে ল্যাংটা হয়, মেয়ের সামনে বাবা ল্যাংটা হয়, ছেলের সামনে মা ল্যাংটা হয়, মায়ের সামনে ছেলে ল্যাংটা হয়। মাত্রাতিরিক্ত শুকুরের গোশত খাবার কুপ্রভাব।
আপনারা জানেন, ইউরোপ আমেরিকা এখন ফ্যামিলি স্ট্রাকচার নাই, নাই, ভাই বোন ফিজিক্যাল রিলেশন হয়, মা এবং ছেলের মধ্যে যৌন সম্পর্ক হয়, পিতা এবং মেয়ের মধ্যে যৌন সম্পর্ক হয়। কাফের মুশরিকরা শুকরের গোশত খাওয়ার কারণে এই নির্লজ্জ প্রভাব।